ওষুধের দোকান থেকে। এই একই জ্বরের ওষুধ একটা কোম্পানি বানায় 2 টাকা দিয়ে, আরেকটা কোম্পানি বানায় 20 টাকা দিয়ে। এতদিন ডাক্তারদের ইচ্ছার ওপর ছিল যে ওরা কোন কোম্পানির ওষুধের নাম আপনাকে লিখে দেবে আপনার জ্বর হলে। ডাক্তারবাবুরা কি করতো, একটা অংশের, আমি সব ডাক্তারের কথা বলছি না, আমি বদমাইশ ডাক্তারের অংশটা যারা এই আন্দোলনে উস্কানি দিচ্ছে তাদের কথা বলছি। কি করতো এরা জানেন? বড় বড় ওষুধ কোম্পানির মালিকগুলো এসে এই ডাক্তারবাবুদের মোটা টাকা ঘুষ দিত, 4 চাকা গাড়ি উপহার দিত, বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিত। করে কি বলতো? বলতো ডাক্তারবাবু আপনি একটা কাজ করবেন। কি? আপনার কাছে যখন কোনো রোগী আসবে আপনি 2 টাকার ওষুধটা লিখবেন না, তার বদলে 20 টাকার ওষুধটা লিখে দেবেন। আর 20 টাকার ওষুধটা লিখে দিলে কি হবে? এই 20 টাকার ওষুধের কোম্পানির মালিকটাই তো ঘুষ দিয়েছে ডাক্তারকে, তাই ডাক্তার 20 টাকার ওষুধটা লিখে দিল। সাধারণ মানুষ দোকানে গিয়ে 20 টাকার ওষুধটা কিনতে বাধ্য হলো, পকেট ভরলো কার? ওষুধ কোম্পানির মালিকের। আর এই ওষুধ কোম্পানির মালিক ঘুষ দিয়েছে কাকে? ওই ডাক্তার বাবুদের। দিদি এসে বললেন এখন আর ডাক্তারবাবুরা ওষুধের নাম লিখতে পারবে না কোম্পানি, তাহলে কি করতে হবে? ওষুধের জেনেরিক নাম লিখতে হবে, মানে ওষুধটা কি দিয়ে তৈরি সেইটার নাম লিখতে হবে। প্রেসক্রিপশন নিয়ে সাধারণ মানুষ ওষুধের দোকানে যাবে, ওই দামের যে সবচেয়ে কম দামি ওষুধটা আছে সেটাই দোকানদার সাধারণ মানুষকে দেবে। এই নিয়মটা মমতা ব্যানার্জি যেই চালু করলেন, একাংশ ডাক্তারের আবার ব্যবসা কমে গেল, গরিব মানুষকে চুষে খাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেল। এটা হলো দিদির দ্বিতীয় সবচেয়ে বড় ভুল। দিদির তৃতীয় ভুল কি? দিদির তৃতীয় ভুল হলো 2016 সালে মমতা ব্যানার্জি এরকমই একটা মিটিং ডেকেছিলেন। মিটিং ডেকেছিলেন নার্সিং হোমের মালিকদের নিয়ে, বেসরকারি হাসপাতালের মালিকদের নিয়ে, এবং তাদেরকে তুলে তুলে জিজ্ঞেস করেছিলেন, তোমার হাসপাতালে 2 লাখ টাকা বিল কেন হয়, তোমার হাসপাতালে 5 লাখ টাকা বিল কেন হয়, তোমার হাসপাতালে 10 লাখ টাকা বিল কেন হয়, গরিব মধ্যবিত্তদের ঘটি বাটি চাটি করে কেন তোমরা এরকম ভাবে মানুষের উপর অত্যাচার করছো? সেদিন ওই হাওয়াই চপ্পল পরা মেয়েটার সামনে দাঁড়িয়ে দেখেছিলাম স্যুট বুট কোট পরা ডাক্তারবাবু এবং হাসপাতালের মালিকদের মুখটা ছোট হয়ে গেছিল। মমতা ব্যানার্জি কাজগুলো কাদের স্বার্থে করলেন? আমার আপনার স্বার্থে। আজকে জুনিয়র ডাক্তারবাবুরা শুধু আন্দোলন করছেন তাই নয়, এই জুনিয়র ডাক্তারবাবুদের পেছনে আসল কলকাঠি লাড়ছেন কারা? সিপিএম বলে একটা পার্টি, যে পার্টিটা উঠে গেছে সেটা, আরেকটা হচ্ছে বড় বড় প্রাইভেট নার্সিং হোম গুলো, প্রাইভেট হাসপাতালগুলোর মালিকেরা। কেন? আপনি সরকারি হাসপাতালে যাবেন না বেসরকারি হাসপাতালে যাবেন কিসের ওপর নির্ভর করে? আপনি সরকারি হাসপাতালে জানেন দিদি আসার পর থেকে ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন, সরকারি হাসপাতালে এখন আর পয়সা লাগে না। কিন্তু যদি দেখেন সরকারি হাসপাতালে আর চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা বন্ধ হয়ে গেছে, তখন আপনারা বাধ্য হবেন প্রাইভেট নার্সিং হোমে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করতে।
এই প্রাইভেট নার্সিংহোমের মালিকরা প্রত্যেকে জুনিয়র ডাক্তারদের পেছনে কলকাঠি নাড়ছে এবং তাদেরকে দিয়েই আন্দোলন করাচ্ছে। কেন? যেন সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা বন্ধ হয়, নষ্ট হয়ে যায়। কেন? সরকারি হাসপাতালে যদি চিকিৎসা পরিষেবা বন্ধ হয়, গরিব মানুষগুলো বাধ্য হবে প্রাইভেট নার্সিংহোমে চিকিৎসা করতে যেতে। আর প্রাইভেট নার্সিংহোমে চিকিৎসা করা মানে ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করো, লাখ লাখ টাকা বিল হবে, আর গরিব মানুষগুলো সর্বস্ব হারাবে। এটা হচ্ছে এদের লক্ষ্য, এটা হচ্ছে এদের উদ্দেশ্য। এবার বলবেন, এই ডাক্তার বাবুদের একটা অংশ মমতা ব্যানার্জির সাথে এই শত্রুতাটা কেন করছে? তার কতগুলো কারণ আছে। মমতা ব্যানার্জির কতগুলো বড় বড় অপরাধ ছিল, সেই অপরাধগুলো সাধারণ মানুষের স্বার্থে তিনি করেছিলেন। প্রথম অপরাধ কি? সিপিএম এর সরকার যখন, তখন সরকারি হাসপাতাল আর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে যাওয়া যেত না, কুকুর ছাগল ঘুরে বেড়াতো। দিদি আসার পর সরকারি হাসপাতালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। তাতে কি হলো? তাতে মানুষ সরকারি হাসপাতালে যাওয়া বেশি করে শুরু করলো, প্রাইভেট নার্সিং হোমে যাওয়া কমে গেল। তাতে কি হলো? প্রাইভেট নার্সিং হোমের প্রফিট কমে গেল, ব্যবসা কমে গেল। দ্বিতীয়, মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের বললেন জেনেরিক মেডিসিন লিখতে হবে। এর মানে কি জানেন মায়েরা দাদারা? আপনারা ধরুন একটা জ্বরের ওষুধ কিনবেন ওষুধের দোকান থেকে, এই একই জ্বরের ওষুধ একটা কোম্পানি বানায় 2 টাকা দিয়ে, আরেকটা কোম্পানি বানায় 20 টাকা দিয়ে। এতদিন ডাক্তারদের ইচ্ছার ওপর ছিল যে ওরা কোন কোম্পানির ওষুধের নাম আপনাকে লিখে দেবে আপনার জ্বর হলে। ডাক্তারবাবুরা কি করতো, একটা অংশের, আমি সব ডাক্তারের কথা বলছি না, আমি বদমাইশ ডাক্তারের অংশটা যারা এই আন্দোলনে উস্কানি দিচ্ছে তাদের কথা বলছি। কি করতো এরা জানেন? বড় বড় ওষুধ কোম্পানির মালিকগুলো এসে এই ডাক্তারবাবুদের মোটা টাকা ঘুষ দিত, 4 চাকা গাড়ি উপহার দিত, বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিত। করে কি বলতো? বলতো ডাক্তারবাবু আপনি একটা কাজ করবেন। কি? আপনার কাছে যখন কোনো রোগী আসবে আপনি 2 টাকার ওষুধটা লিখবেন না, তার বদলে 20 টাকার ওষুধটা লিখে দেবেন। আর 20 টাকার ওষুধটা লিখে দিলে কি হবে? এই 20 টাকার ওষুধের কোম্পানির মালিকটাই তো ঘুষ দিয়েছে ডাক্তারকে, তাই ডাক্তার 20 টাকার ওষুধটা লিখে দিল। সাধারণ মানুষ দোকানে গিয়ে 20 টাকার ওষুধটা কিনতে বাধ্য হলো, পকেট ভরলো কার? ওষুধ কোম্পানির মালিকের। আর এই ওষুধ কোম্পানির মালিক ঘুষ দিয়েছে কাকে? ওই ডাক্তার বাবুদের। দিদি এসে বললেন এখন আর ডাক্তার বাবুরা ওষুধের নাম লিখতে পারবে না কোম্পানি, তাহলে কি করতে হবে? ওষুধের জেনেরিক নাম লিখতে হবে, মানে ওষুধটা কি দিয়ে তৈরি সেইটার নাম লিখতে হবে। প্রেসক্রিপশন নিয়ে সাধারণ মানুষ ওষুধের দোকানে যাবে, ওই দামের যে সবচেয়ে কম দামি ওষুধটা আছে সেটাই দোকানদার সাধারণ মানুষকে দেবে। এই নিয়মটা মমতা ব্যানার্জি যেই চালু করলেন, একাংশ ডাক্তারের আবার ব্যবসা কমে গেল, গরিব মানুষকে চুষে খাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেল। এটা হলো দিদির দ্বিতীয় সবচেয়ে বড় ভুল। দিদির তৃতীয় ভুল কি? দিদির তৃতীয় ভুল হলো 2016 সালে মমতা ব্যানার্জি এরকমই একটা মিটিং ডেকেছিলেন নার্সিং হোমের মালিকদের নিয়ে, বেসরকারি হাসপাতালের মালিকদের নিয়ে, এবং তাদেরকে তুলে তুলে জিজ্ঞেস করেছিলেন, তোমার হাসপাতালে 2 লাখ টাকা বিল কেন হয়, তোমার হাসপাতালে 5 লাখ টাকা বিল কেন হয়, তোমার হাসপাতালে 10 লাখ টাকা বিল কেন হয়, গরিব মধ্যবিত্তদের ঘটি বাটি চাটি করে কেন তোমরা এরকম ভাবে মানুষের উপর অত্যাচার করছো? সেদিন ওই হাওয়াই চপ্পল পরা মেয়েটার সামনে দাঁড়িয়ে দেখেছিলাম স্যুট বুট কোট পরা ডাক্তারবাবু এবং হাসপাতালের মালিকদের মুখটা ছোট হয়ে গেছিল। মমতা ব্যানার্জি কাজগুলো কাদের স্বার্থে করলেন? আমার আপনার স্বার্থে। আজকে জুনিয়র ডাক্তারবাবুরা শুধু আন্দোলন করছেন তাই নয়, এই জুনিয়র ডাক্তারবাবুদের পেছনে আসল কলকাঠি লাড়ছেন কারা? সিপিএম বলে একটা পার্টি, যে পার্টিটা উঠে গেছে সেটা, আরেকটা হচ্ছে বড় বড় প্রাইভেট নার্সিং হোম গুলো, প্রাইভেট হাসপাতালগুলোর মালিকেরা। কেন? আপনি সরকারি হাসপাতালে যাবেন না বেসরকারি হাসপাতালে যাবেন কিসের ওপর নির্ভর করে? আপনি সরকারি হাসপাতালে জানেন দিদি আসার পর থেকে ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন, সরকারি হাসপাতালে এখন আর পয়সা লাগে না। কিন্তু যদি দেখেন সরকারি হাসপাতালে আর চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা বন্ধ হয়ে গেছে, তখন আপনারা বাধ্য হবেন প্রাইভেট নার্সিং হোমে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করতে। এই প্রাইভেট নার্সিং হোমের মালিকরা প্রত্যেকে জুনিয়র ডাক্তারদের পেছনে কলকাঠি নাড়ছে এবং তাদেরকে দিয়েই আন্দোলন করাচ্ছে। কেন? যেন সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা বন্ধ হয়, নষ্ট হয়ে যায়। কেন? সরকারি হাসপাতালে যদি চিকিৎসা পরিষেবা বন্ধ হয়, গরিব মানুষগুলো বাধ্য হবে প্রাইভেট নার্সিং হোমে চিকিৎসা করতে যেতে। আর প্রাইভেট নার্সিং হোমে চিকিৎসা করা মানে ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করো, লাখ লাখ টাকা বিল হবে, আর গরিব মানুষগুলো সর্বস্ব হারাবে। এটা হচ্ছে এদের লক্ষ্য, এটা হচ্ছে এদের উদ্দেশ্য। এবার বলবেন, এই ডাক্তার বাবুদের একটা অংশ মমতা ব্যানার্জির সাথে এই শত্রুতাটা কেন করছে? তার কতগুলো কারণ আছে। মমতা ব্যানার্জির কতগুলো বড় বড় অপরাধ ছিল, সেই অপরাধগুলো সাধারণ মানুষের স্বার্থে তিনি করেছিলেন। প্রথম অপরাধ কি? সিপিএম এর সরকার যখন, তখন সরকারি হাসপাতাল আর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে যাওয়া যেত না, কুকুর ছাগল ঘুরে বেড়াতো। দিদি আসার পর সরকারি হাসপাতালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। তাতে কি হলো? তাতে মানুষ সরকারি হাসপাতালে যাওয়া বেশি করে শুরু করলো, প্রাইভেট নার্সিং হোমে যাওয়া কমে গেল। তাতে কি হলো? প্রাইভেট নার্সিং হোমের প্রফিট কমে গেল, ব্যবসা কমে গেল। দ্বিতীয়, মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের বললেন জেনেরিক মেডিসিন লিখতে হবে। এর মানে কি জানেন মায়েরা দাদারা? আপনারা ধরুন একটা জ্বরের ওষুধ কিনবেন ওষুধের দোকান থেকে, এই একই জ্বরের ওষুধ একটা কোম্পানি বানায় 2 টাকা দিয়ে, আরেকটা কোম্পানি বানায় 20 টাকা দিয়ে। এতদিন ডাক্তারদের ইচ্ছার ওপর ছিল যে ওরা কোন কোম্পানির ওষুধের নাম আপনাকে লিখে দেবে আপনার জ্বর হলে। ডাক্তারবাবুরা কি করতো, একটা অংশের, আমি সব ডাক্তারের কথা বলছি না, আমি বদমাইশ ডাক্তারের অংশটা যারা এই আন্দোলনে উস্কানি দিচ্ছে তাদের কথা বলছি। কি করতো এরা জানেন? বড় বড় ওষুধ কোম্পানির মালিকগুলো এসে এই ডাক্তারবাবুদের মোটা টাকা ঘুষ দিত।
চার চাকা গাড়ি উপহার দিত, বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিত। করে কি বলতো? বলতো, ডাক্তারবাবু আপনি একটা কাজ করবেন। কি? আপনার কাছে যখন কোনো রোগী আসবে আপনি 2 টাকার ওষুধটা লিখবেন না, তার বদলে 20 টাকার ওষুধটা লিখে দেবেন। আর 20 টাকার ওষুধটা লিখে দিলে কি হবে? এই 20 টাকার ওষুধের কোম্পানির মালিকটাই তো ঘুষ দিয়েছে ডাক্তারকে, তাই ডাক্তার 20 টাকার ওষুধটা লিখে দিল। সাধারণ মানুষ দোকানে গিয়ে 20 টাকার ওষুধটা কিনতে বাধ্য হলো, পকেট ভরলো কার? ওষুধ কোম্পানির মালিকের। আর এই ওষুধ কোম্পানির মালিক ঘুষ দিয়েছে কাকে? ওই ডাক্তার বাবুদের। দিদি এসে বললেন এখন আর ডাক্তারবাবুরা ওষুধের নাম লিখতে পারবে না কোম্পানি, তাহলে কি করতে হবে? ওষুধের জেনেরিক নাম লিখতে হবে, মানে ওষুধটা কি দিয়ে তৈরি সেইটার নাম লিখতে হবে। প্রেসক্রিপশন নিয়ে সাধারণ মানুষ ওষুধের দোকানে যাবে, ওই দামের যে সবচেয়ে কম দামি ওষুধটা আছে সেটাই দোকানদার সাধারণ মানুষকে দেবে। এই নিয়মটা মমতা ব্যানার্জি যেই চালু করলেন, একাংশ ডাক্তারের আবার ব্যবসা কমে গেল, গরিব মানুষকে চুষে খাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেল। এটা হলো দিদির দ্বিতীয় সবচেয়ে বড় ভুল। দিদির তৃতীয় ভুল কি? দিদির তৃতীয় ভুল হলো 2016 সালে মমতা ব্যানার্জি এরকমই একটা মিটিং ডেকেছিলেন। মিটিং ডেকেছিলেন নার্সিং হোমের মালিকদের নিয়ে, বেসরকারি হাসপাতালের মালিকদের নিয়ে, এবং তাদেরকে তুলে তুলে জিজ্ঞেস করেছিলেন, তোমার হাসপাতালে 2 লাখ টাকা বিল কেন হয়, তোমার হাসপাতালে 5 লাখ টাকা বিল কেন হয়, তোমার হাসপাতালে 10 লাখ টাকা বিল কেন হয়, গরিব মধ্যবিত্তদের ঘটি বাটি চাটি করে কেন তোমরা এরকম ভাবে মানুষের উপর অত্যাচার করছো? সেদিন ওই হাওয়াই চপ্পল পরা মেয়েটার সামনে দাঁড়িয়ে দেখেছিলাম স্যুট বুট কোট পরা ডাক্তারবাবু এবং হাসপাতালের মালিকদের মুখটা ছোট হয়ে গেছিল। মমতা ব্যানার্জি কাজগুলো কাদের স্বার্থে করলেন? আমার আপনার স্বার্থে। আজকে জুনিয়র ডাক্তারবাবুরা শুধু আন্দোলন করছেন তাই নয়, এই জুনিয়র ডাক্তারবাবুদের পেছনে আসল কলকাঠি লাড়ছেন কারা? সিপিএম বলে একটা পার্টি, যে পার্টিটা উঠে গেছে সেটা, আরেকটা হচ্ছে বড় বড় প্রাইভেট নার্সিং হোম গুলো, প্রাইভেট হাসপাতালগুলোর মালিকেরা। কেন? আপনি সরকারি হাসপাতালে যাবেন না বেসরকারি হাসপাতালে যাবেন কিসের ওপর নির্ভর করে? আপনি সরকারি হাসপাতালে জানেন দিদি আসার পর থেকে ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন, সরকারি হাসপাতালে এখন আর পয়সা লাগে না। কিন্তু যদি দেখেন সরকারি হাসপাতালে আর চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা বন্ধ হয়ে গেছে, তখন আপনারা বাধ্য হবেন প্রাইভেট নার্সিং হোমে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করতে। এই প্রাইভেট নার্সিং হোমের মালিকরা প্রত্যেকে জুনিয়র ডাক্তারদের পেছনে কলকাঠি নাড়ছে এবং তাদেরকে দিয়ে আন্দোলন করাচ্ছে। কেন? যেন সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা বন্ধ হয়, নষ্ট হয়ে যায়। কেন? সরকারি হাসপাতালে যদি চিকিৎসা পরিষেবা বন্ধ হয়, গরিব মানুষগুলো বাধ্য হবে প্রাইভেট নার্সিং হোমে চিকিৎসা করতে যেতে। আর প্রাইভেট নার্সিং হোমে চিকিৎসা করা মানে ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করো, লাখ লাখ টাকা বিল হবে, আর গরিব মানুষগুলো সর্বস্ব হারাবে। এটা হচ্ছে এদের লক্ষ্য, এটা হচ্ছে এদের উদ্দেশ্য। এবার বলবেন, এই ডাক্তার বাবুদের একটা অংশ মমতা ব্যানার্জির সাথে এই শত্রুতাটা কেন করছে? তার কতগুলো কারণ আছে। মমতা ব্যানার্জির কতগুলো বড় বড় অপরাধ ছিল, সেই অপরাধগুলো সাধারণ মানুষের স্বার্থে তিনি করেছিলেন। প্রথম অপরাধ কি?
CPM এর সরকার যখন, তখন সরকারি হাসপাতাল আর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে যাওয়া যেত না, কুকুর ছাগল ঘুরে বেড়াতো। দিদি আসার পর সরকারি হাসপাতালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। তাতে কি হলো? তাতে মানুষ সরকারি হাসপাতালে যাওয়া বেশি করে শুরু করলো, প্রাইভেট নার্সিং হোমে যাওয়া কমে গেল। তাতে কি হলো? প্রাইভেট নার্সিং হোমের প্রফিট কমে গেল, ব্যবসা কমে গেল। দ্বিতীয়, মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের বললেন জেনেরিক মেডিসিন লিখতে হবে। এর মানে কি জানেন মায়েরা দাদারা? আপনারা ধরুন একটা জ্বরের ওষুধ কিনবেন ওষুধের দোকান থেকে, এই একই জ্বরের ওষুধ একটা কোম্পানি বানায় 2 টাকা দিয়ে, আরেকটা কোম্পানি বানায় 20 টাকা দিয়ে। এতদিন ডাক্তারদের ইচ্ছার ওপর ছিল যে ওরা কোন কোম্পানির ওষুধের নাম আপনাকে লিখে দেবে আপনার জ্বর হলে। ডাক্তারবাবুরা কি করতো, একটা অংশের, আমি সব ডাক্তারের কথা বলছি না, আমি বদমাইশ ডাক্তারের অংশটা যারা এই আন্দোলনে উস্কানি দিচ্ছে তাদের কথা বলছি। কি করতো এরা জানেন? বড় বড় ওষুধ কোম্পানির মালিকগুলো এসে এই ডাক্তারবাবুদের মোটা টাকা ঘুষ দিত, 4 চাকা গাড়ি উপহার দিত, বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিত। করে কি বলতো? বলতো ডাক্তারবাবু আপনি একটা কাজ করবেন। কি? আপনার কাছে যখন কোনো রোগী আসবে আপনি 2 টাকার ওষুধটা লিখবেন না, তার বদলে 20 টাকার ওষুধটা লিখে দেবেন। আর 20 টাকার ওষুধটা লিখে দিলে কি হবে? এই 20 টাকার ওষুধের কোম্পানির মালিকটাই তো ঘুষ দিয়েছে ডাক্তারকে, তাই ডাক্তার 20 টাকার ওষুধটা লিখে দিল। সাধারণ মানুষ দোকানে গিয়ে 20 টাকার ওষুধটা কিনতে বাধ্য হলো, পকেট ভরলো কার? ওষুধ কোম্পানির মালিকের। আর এই ওষুধ কোম্পানির মালিক ঘুষ দিয়েছে কাকে? ওই ডাক্তার বাবুদের। দিদি এসে বললেন এখন আর ডাক্তার বাবুরা ওষুধের নাম লিখতে পারবে না কোম্পানি, তাহলে কি করতে হবে? ওষুধের জেনেরিক নাম লিখতে হবে, মানে ওষুধটা কি দিয়ে তৈরি সেইটার নাম লিখতে হবে। প্রেসক্রিপশন নিয়ে সাধারণ মানুষ ওষুধের দোকানে যাবে, ওই দামের যে সবচেয়ে কম দামি ওষুধটা আছে সেটাই দোকানদার সাধারণ মানুষকে দেবে। এই নিয়মটা মমতা ব্যানার্জি যেই চালু করলেন, একাংশ ডাক্তারের আবার ব্যবসা কমে গেল, গরিব মানুষকে চুষে খাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেল। এটা হলো দিদির দ্বিতীয় সবচেয়ে বড় ভুল। দিদির তৃতীয় ভুল কি? দিদির তৃতীয় ভুল হলো 2016 সালে মমতা ব্যানার্জি এরকমই একটা মিটিং ডেকেছিলেন। মিটিং ডেকেছিলেন নার্সিং হোমের মালিকদের নিয়ে, বেসরকারি হাসপাতালের মালিকদের নিয়ে, এবং তাদেরকে তুলে তুলে জিজ্ঞেস করেছিলেন, তোমার হাসপাতালে 2 লাখ টাকা বিল কেন হয়, তোমার হাসপাতালে 5 লাখ টাকা বিল কেন হয়, তোমার হাসপাতালে 10 লাখ টাকা বিল কেন হয়, গরিব মধ্যবিত্তদের ঘটি বাটি চাটি করে কেন তোমরা এরকম ভাবে মানুষের উপর অত্যাচার করছো? সেদিন ওই হাওয়াই চপ্পল পরা মেয়েটার সামনে দাঁড়িয়ে দেখেছিলাম স্যুট বুট কোট পরা ডাক্তারবাবু এবং হাসপাতালের মালিকদের মুখটা ছোট হয়ে গেছিল। মমতা ব্যানার্জি কাজগুলো কাদের স্বার্থে করলেন? আমার আপনার স্বার্থে। আজকে জুনিয়র ডাক্তারবাবুরা শুধু আন্দোলন করছেন তাই নয়, এই জুনিয়র ডাক্তারবাবুদের পেছনে আসল কলকাঠি লাড়ছেন কারা?
CPM বলে একটা পার্টি, যে পার্টিটা উঠে গেছে সেটা, আরেকটা হচ্ছে বড় বড় প্রাইভেট নার্সিং হোম গুলো, প্রাইভেট হাসপাতালগুলোর মালিকেরা। কেন? আপনি সরকারি হাসপাতালে যাবেন না বেসরকারি হাসপাতালে যাবেন কিসের ওপর নির্ভর করে? আপনি সরকারি হাসপাতালে জানেন দিদি আসার পর থেকে ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন, সরকারি হাসপাতালে এখন আর পয়সা লাগে না। কিন্তু যদি দেখেন সরকারি হাসপাতালে আর চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা বন্ধ হয়ে গেছে, তখন আপনারা বাধ্য হবেন প্রাইভেট নার্সিং হোমে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করতে। এই প্রাইভেট নার্সিং হোমের মালিকরা প্রত্যেকে জুনিয়র ডাক্তারদের পেছনে কলকাঠি নাড়ছে।